প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতো ভালো আছে।
যাক, ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
না, জান্নাতে।
জান্নাত, খুব সুন্দর নাম। জান্নাত আপু, কি করেন আপনি?
লোকের বাড়িতে সেলাই মেশিনের কাজ করে।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
এইটুকু আইসে কষ্ট করে আইসে ভাইয়া।
কি কষ্টে আছেন একটু খুইলা বলেন, আমরা শুনি।
কষ্টে আছি, একটা ছোট একটা বাচ্চা আছে এক বছরের। বাচ্চাটা ছেলে বাচ্চা বলে স্বামীতেই তালাক দিয়া চলে গেছে। সে মেয়ে চাইছিল, হয়তো খুশি হই না, এই জন্যই তালাক দিয়া চলে গেছে। তাই আমি চাই বাচ্চাকে যাতে সুন্দর করে মাদ্রাসায় পড়াইবার পারি। সুন্দর একটা মনের মতো মানুষ পাইলে, দায়িত্ব নিলে বাচ্চাটাকে মাদ্রাসায় পড়াইতাম।
আচ্ছা, তো বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছে কোনটা?
না ভাইয়া, প্রেম কইরা করি নাই, দাদি বিয়াটা দিছিল।
আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
দেড় বছর।
মাত্র দেড় বছর।
হ
আচ্ছা, সন্তান হওয়ার পরে মানে স্বামী আপনারা ছেড়ে দিছে নাকি?
হ
মানে কেন, তার কি সন্তান পছন্দ না, নাকি বাবাটা শুনতে মন চায় না, কোনটা?
সে মেয়ে বাচ্চা চাইছিল ভাইয়া, ছেলে হয়েছে বলে তালাক দিয়া দিছে।
মেয়ে। আচ্ছা, তো উল্টা, সবাই তো মানে ছেলে চায় আর তিনি চায় মেয়ে।
তিনি মেয়ে চায়, তার ঘরে নাকি তার আগের ঘরে বউ আছে নাকি দুইটা ছেলে আছে, সেই জন্য মেয়ে বাচ্চা চাইছিল, ছেলে হয়েছে বলে খুশি হই নাই, তালাক দিয়া দেয়।
ও, এখন কিভাবে চলেন?
এখন কোনো মতো সেলাই মেশিনের কাজ করে তার সংসারটা চালাইতে পারি না। দাদিটা অসুস্থ আছে,
তো বাবা, তো দাদি আছে, বাবা মা কেউ নাই?
বাবা মা কেউ নাই।
ও
দাদি ছোটকাল ধরে মানুষ করতে, আগে সুস্থ ছিল, কাজ কাম কইরা খাওয়াইছে, এখন অসুস্থ হইয়া গেছে, নিজেই সেলাই মেশিনের কাজ করে কাজ করে তার সংসার চলে না ভাইয়া।
আচ্ছা,
বাচ্চার দুধ কিনতে হয়।
তো এখন কি এই যে এত বড় পৃথিবীতে কি কোনো সহযোগিতা নেবেন নাকি একটা ভালো মানুষ নেবেন, কোনটা?
একটা সুন্দর মনের মানুষ চাই যে সারা জীবনের দায়িত্ব নিবার পারবে,
মানে এত বড় দুনিয়া যদি একটা ভালো একটা মানুষ পান, সে যদি আপনার বাচ্চার দায়িত্ব নেয়, তাতে আপনি খুশি নাকি?
তাতেই খুশি ভাইয়া। সে দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারলে তাতেই খুশি।
সাহায্য সহযোগিতার দরকার নাই না?
না ভাইয়া,
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে
নাম্বার বলতে পারেন?
না ভাইয়া, আপনার নেই।
আমি বলে দেবো। তো নাম কি বললেন?
জান্নাত।
জান্নাত। তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one three four five two zero four seven three eight. নাম্বারটা আবারও বলছি, zero one three four five two zero four seven three eight.
আমি কিছু বলতে চাই না।
তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর কিছু বলবেন?
দর্শক ভাইয়ারা, তোমরা যারা ভিডিওটা ফোন দিবা তারা যাতে কোনো বাজে মতলবে ফোন না দাও, যাতে ভালো কথা বলো। কারণ কষ্ট, অনেক কষ্ট করে গরিব ঘরের মাইয়া অনেক কষ্ট করে প্রতিবেদনের মাঝে আইছে, আসার কোনো কথা ছিল না, তা অনেক কষ্ট করে আইছে।